আমার একটা ছবি তোলেন, নাহলে একটা ভিডিও ধরেন।
এই প্লিজ প্লিজ প্লিজ, আমার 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 না, ভিডিও ভিডিও। এই ভাইয়া, আমার ও পরে গেলে আমার একটা ভিডিও করে
এটা হচ্ছে আমরা এখন পানামা জঙ্গলে আছি। আপনি যদি খেয়াল করেন, লক্ষ্য করবেন যে এই জঙ্গলে কতটা ভয়ানক, আশপাশে সব কিছু ভয়ানক। আমাদের এই টিমের সদস্য হচ্ছে আমরা তেরো চোদ্দ জন। এ সব কিছু ভয়ানক আর ভৌতিক একটা পরিস্থিতি। আপনি খেয়াল করবেন এই ভৌতিক পরিস্থিতির মধ্যে আমরা আমেরিকা যাওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করতেছি। এই এই জঙ্গলের মধ্যে মাঝে মাঝে অনেকগুলো খুলি দেখা যায়, মাথার খুলি। এই ভিতরে আপনি খেয়াল করবেন, ভিতরে ভিতরে একটু ভিতরে খেয়াল করবেন যে মাথার খুলি দেখা যাচ্ছে মাঝে মাঝে। আপনি সব যাক, সবাই আশা করতেছি সবাই তাদের স্বপ্নের দেশ আমেরিকা ঠিকমতো যেহেতু যায় পৌঁছাইতে পারে, এটা হচ্ছে সবার স্বপ্ন। ঠিক আছে, আপনারা এখন দেখতে পারতেছেন যে আসলে ভাই ভাই আপনার এই পানামা জঙ্গল কেমন লাগতেছে ভাই?
একসাথে একসাথে। ভাই অনেক দারুণ, আমরা ইতিহাসে সাক্ষী
ইতিহাসের সাক্ষী ভাই, আপনার কাছে এই জঙ্গলের অনুভূতিটা কিরকম?
ভাই। অনুভূতি বলায় প্রকাশ মানে বলে প্রকাশ করা যাবে না।
ভাই এক কথায় অসাধারণ। আমরা শুধু আমেরিকাতে যাইয়া পৌঁছাইতে পারলে সব দুঃখ শেষ।
এখানে এখানে আসবেন আসবেন মূল অ্যাডভেঞ্চারের ফিল্ডে নেবেন, এখানে আসবেন মূল অ্যাডভেঞ্চারের ফিল্ডে নেবেন, কারণ এখানে প্রাকৃতিক ন্যাচারাল কোনো প্রকারের হাইজিনিক ছাড়া এই লেবু, যে লেবুর রসটা আমি খাচ্ছি একটু পর পর এনার্জি পাচ্ছি, যে হাঁটার একটা এনার্জি দরকার।
দেখেন, আচ্ছা আমরা পরবর্তী ভিডিও আপনাদেরকে একটু পরে আপলোড করব।
হ্যাঁ তোমার
আমাদের টিম মেম্বার সকলে যথেষ্ট ক্লান্ত, তারপরে আমরা শেষ পর্যন্ত পৌঁছাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন।
এখানে
মিশন কমপ্লিট করে গেছি দেখেন,
মিশন ফার্স্ট,
মিশন কমপ্লিট ভাই।
ভাই আর কত দূর?
অনেক দূর, অনেক দূর,
ও মাই গড,
আরো ওয়ান ইয়ার,
আরও এক ঘন্টা।
fine fine.
এই যে ওনারা ভিজিট শেষ করে চলে যাচ্ছেন।
আরো এক ঘন্টা বলে।
এই একটা গান হবে।
চেনা হয়ে গেলে কিভাবে এত বড় এই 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 নিয়ে গোল বৈঠক করে বই
আর এখানে সাপ খুব বিষাক্ত।
লোক আছে নি ভাই? আইও লোক আছে। সুমন ভাই আপনাদেরকে করে দিব। ওই এই যে এই যে একদম একদম স্বচ্ছ একটা পানি, এটা পান করার মতো, পান করার উপযুক্ত।
দেখি ওইখানে আপনি সরেন না একটু।
এই এই যে আমি আপনাকে দেখাচ্ছি পানিটা পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ একেবারে স্বচ্ছ স্বচ্ছ একদম স্বচ্ছ পানি।
এদিকে এদিকে আছে, এদিকে দেখেন।
এটা
হাই বলেন।
এ বোতল আবার দেন।
দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
নাইস ভয়েস।
পালাতে পারিনি আমি যে দিশে হারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। পালাতে পারিনি আমি যে দিশে হারা।
এ হচ্ছে মেলখুমের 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 একটি পাহাড়ের মূল মূল প্রান্তপথ, প্রান্তপথ যেটাকে বলে, এ হচ্ছে প্রান্তপথ। হ্যাঁ, এই শুরু এখান থেকে, দেখা যাক সামনের দিকে কতটুকু কি আছে, গভীরতা কেমন জানি না।
হ্যাঁ
আর অন করেছে, ready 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 ready, হ্যাঁ ওয়ান টু থ্রি
চলো, ওয়ান টু থ্রি।
ওয়ান।
তুই তো মোবাইলে।
ভাই আমি জানি না, আমি সত্যিই জানি না এই মেলখুমের রহস্য রহস্যটা কি। দেখেন এক একজনের এক এক পরিমাণে পানি, সবাই ধীরে ধীরে যাচ্ছে। হ্যাঁ, কতটুকু পানি জানি না, আমার এখন এই পরিমাণে পানি, পরবর্তীতে কি হচ্ছে জানি না, আহ আল্লাহ জানে। এই মেলখুম মেলখুমের যে অ্যাডভেঞ্চার ফিল নেওয়ার জন্য আসছি, সেটার জন্য মূলত। এই যে দেখেন মিলন নেতা, ও যুদ্ধ জয় করছো কেন? যুদ্ধ জয় কিলাই।